আবারও স্বাগত জানাই Applicantly-তে। গত ভিডিওতে আমরা দেখছিলাম আমাদের স্ট্রিং নিয়ে, তো আমরা একটু স্ট্রিং নিয়ে আজকের ভিডিওতে একটু অ্যাডভান্স হব। আচ্ছা, মনে করেন এবার আমরা পরবর্তী ভিডিও থেকে করছি। মনে করেন আপনি এখানে একটি ডলার সাইন দিতে চাচ্ছেন, কিন্তু এক্ষেত্রে আপনি এভাবে দিলে তো ডলার সাইন আসবে না। মনে করেন আমি একটা নাম্বার নিলাম var name, এটা দিয়ে ওকে var balance এটা দিয়ে ইকুয়াল কিছু একটা নাম্বার দিতে হচ্ছে, যেমন মনে করেন 38, ঠিক আছে, এই 38টা দিলাম। এবার আমি একটা জিনিস প্রিন্ট করি, এই একটা সেন্টেন্স প্রিন্ট করি। প্রিন্টটা কি, I have dollar dollar ধরেন কি I have dollar dollar কত হবে ব্যালেন্স, তাই না? আমাদের ভেরিয়েবলের নাম কি ব্যালেন্স, ব্যালেন্স দিলাম, ঠিক আছে। দেখেন তো এখানে একটা ভুল দেখাচ্ছে না। এই জিনিসটা আমরা কিভাবে প্রিন্ট করব? এই জিনিসটা প্রিন্ট করার ক্ষেত্রে হবে কি, আপনি ব্যাকওয়ার্ড স্ল্যাশ দেন, ব্যাকওয়ার্ড স্ল্যাশ দিলেই আপনার এটা সলভ হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে আমাদের ব্যাকওয়ার্ড স্ল্যাশ দিলে চলে আসছে। এখন খেয়াল করে দেখেন এখানে এই যে একটা স্পেস আছে, এইটা যাওয়া কিভাবে বাদ দিতে পারে, এইটা এখানকার স্পেসটাতে কেটে দিলেই হয়ে যাবে, এই যে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, তো চলুন মনে করেন এবার আমরা আরেকটু অ্যাডভান্সের দিকে যাই। আমরা গত ভিডিওতে দেখছিলাম, আচ্ছা একটা আগে লিখে ফেলি। এবার মনে করেন একটা এরর মেসেজ, ঠিক আছে, এরর মেসেজ দিলাম। এরর মেসেজ কি হবে, যে মনে করেন ইউ, হ্যাঁ এটা দিচ্ছি, হ্যাঁ আমি আমার প্রিন্ট কি করছি, আমি আমার এটাকে লিখে ফেলছি, ঠিক আছে। তো তখন পোস্ট করেছিলাম, এবার এটাকে আমরা প্রিন্ট করি, ঠিক আছে। প্রিন্ট করে যাচ্ছি, আমাদের কি ছিল এটা এরর মেসেজ, এটাকে প্রিন্ট করার পরে দেখেন ও হ্যাঁ এটুকু পর্যন্ত ঠিক আছে। খেয়াল করে দেখেন এই যে এক্স গুলা চলে আসছে, আমরা চাই এই যে ভুল এক্স গুলা আসছে এইটা এখানে এডিট না করে আমাদের ভুলের এখানে চলে আসুক, ভুল থেকে এখানে চলে যাক। এর জন্য আমরা কি করব, এখানে ডট দিব, ডট দিয়ে দিব রিপ্লেস। এখন রিপ্লেস তো বুঝেন অনেক ধরনের রিপ্লেস আছে। রিপ্লেস দেখেন নিচের দিকে যাই, এই যে দেখেন একটা আছে রিপ্লেস অল, একটা আছে রিপ্লেস ম্যাক্স, একটা আছে replace first, replace first max, range, এক একটার এক এক কাজ। রিপ্লেস অল দিলে যত জায়গা দিবেন সবগুলাতে এই জিনিসটা থেকে চলে যাবে।
ঠিক আছে, সবগুলো থেকে এটা চলে যাবে। যাওয়ার পরে কি জিনিসটা যাওয়াতে চাচ্ছি, মনে করুন আমরা যাওয়াতে চাচ্ছি আমাদের এক্সটা চলে যাবে। আপনি যে লেটারটা দিবেন সেটা চলে যাবে। আমি এখানে এক্স মনে করেন ভুলে চলে আসছে, এটা দিয়ে দিচ্ছি, দিবেন। এখন কিসে রিপ্লেস হবে? এটা রিপ্লেস হবে কি একটা স্পেসে রিপ্লেস হবে নাকি এটা এটা থাকলে বুঝবেন কিছুই না, এটা এমটি জায়গাটা চলে যাবে, ঠিক আছে। দিয়ে এটাকে রান করে দেন। আর ফার্স্ট দিলে ফার্স্ট এটা চলে যাবে, এইভাবে রেঞ্জ দিলে রেঞ্জের মধ্যে চলে যাবে। দেখছেন, of there is a bunch of typo, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওটি। এটা আপনারা জানা থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে টিউটোরিয়াল পেতে।